অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের নক্ষত্র অঞ্জনা রহমান আমাদের মাঝ থেকে চলে গেছেন এবং তার মৃত্যুটা আসলেই অনাকাঙ্ক্ষিত। তার এখন এই মৃত্যুটা আমরা মেনে নিতে পারছি না। তার এই মৃত্যুর পেছনে অনেকে বলছে যে অবহেলার কারণে এবং তাকে পরিপূর্ণভাবে চিকিৎসা করা হয়নি, এজন্য সে মারা গিয়েছে। আসলে এটা কতটুকু সত্য? 27শে জুন 1965 সালে সে জন্মগ্রহণ করেন এবং অঞ্জনা রহমান কিন্তু খুব ফেমাস একজন শিল্পী ছিলেন এবং সে অসংখ্য চলচ্চিত্র করেছেন। 4ই জানুয়ারি 2025 তিনি মারা যান। তার অভিনীত মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের সংখ্যা 300 শতাধিক। তিনি 1986 সালে পরিণীতা চলচ্চিত্রে ললিতা চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার লাভ করেন। 1978 সালে অশিক্ষিত ছবিটা যে হয়, এবং এই ছবিটা কিন্তু টোটালি একটা ফেমাস একটা ছবি এবং ওই সময়টা এই অশিক্ষিত ছবিটা জহির রহমান উনি পরিচালনা করেছিলেন এবং উনি তৈরি করেছিলেন এবং খুব ভালো মানের একটা ছবি। এবং এই ছবির মধ্যে একটা গান আছে, ঢাকা শহর আইসা আমার আশা পোড়াইলো, এই গানটা কিন্তু সুপার ডুপার হিট ছিল এবং এই যে চলচ্চিত্রটা এটাও কিন্তু একটা সুপার ডুপার হিট একটা সিনেমা ছিল ওই সময়ের। এবং 1978 সালে যে চলচ্চিত্রটা সে তৈরি করেছিলেন এবং সে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল এবং ওই যে টার্নিং পয়েন্ট অঞ্জনা রহমানের, এর মাধ্যমে কিন্তু সে অসংখ্য ছবি করেছে, 300 শতাধিকের বেশি অনেক চলচ্চিত্র সে করেছেন এবং সবগুলো ছবি তার বেশিরভাগই ফেমাস ছিল। তবে খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, সে বিনা চিকিৎসায় তাকে অবহেলা করেই তার মৃত্যুটা হলো। অঞ্জনা রহমান যাকে বিয়ে করেছিলেন সে একজন চলচ্চিত্রকার, সে মুসলিম ছিলেন। অঞ্জনা কিন্তু একজন হিন্দু মহিলা ছিলেন, সে কিন্তু কনভার্ট মুসলিম। যাকে বিয়ে করেছিল তাকে বিয়ে করার আগে সে মুসলিম হয়ে তাকে বিয়ে করেছে, সে একজন কনভার্ট মুসলিম। বিয়ে করার পর তাদের মধ্যে বেশি দিন সংসার হয়নি এবং তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। সে খুব ফ্রাস্ট্রেশনে ছিল। এর মধ্যে কিন্তু সে অনেক কাজ করেছে, কাজ করার পরেও তার মধ্যে ফ্রাস্ট্রেশনটা রয়ে গেছে এবং অনেকের সাথে সে শেয়ার করতো। এবং সে কিন্তু যখনই দেখতাম, আমরা যখন দেখছি, আমি এফডিসিতে প্রায় আগে যাওয়া হতো, ওনারকে একবার আমার দেখা হয়েছে, সৌভাগ্য হয়েছিল, প্রায়ই দেখতাম সে হাস্য উজ্জ্বল, ক্যামেরায় দেখতাম হাস্য উজ্জ্বল, কিন্তু যখন তাকে বাস্তবে দেখলাম তখনও সেম অবস্থা তার। যতগুলো ছবি করেছেন তার মধ্যে অশিক্ষিত ছবিটার মধ্যে সে যে অভিনয় করেছেন এবং অভিনয়টা সে অভিনয়ের সাথে সে মিশে গিয়েছিলেন। এখন তার কিন্তু কোনো ছেলে মেয়ে নেই।
আগে যখন যে কোনো অনুষ্ঠানে গেত, যারা চলচ্চিত্রে যারা লোকরা তারাই বলতেছে, যেমন একটা ছেলে তার সাথে ছিল, প্রায় বলতো যে আমার ছোট ভাই। পরে অনেক অনেক ধরনের কথা বলতো, অনেক কথা বলার কারণে সে ওই ছেলেটাকে এখন সবার সাথে পরিচয় করে দিত যে তার ছেলে, তার নাম হলো মনি। সে একজন মেয়েকেও দত্তক নিয়েছিল এবং ওই ঘরে যে তাকে বিয়ে, ওই মেয়েকে বিয়েও দিছে, তার জামাইও রয়েছে এবং তার জামাই ওই ছেলে এবং অঞ্জনা রহমান একসাথে থাকতেন। অঞ্জনা রহমানের অনেক সম্পদ রয়েছে, তার বাড়ি আছে, কিছু সরকারি অনুদানে একটা ফ্ল্যাটও পেয়েছিলেন সে, এবং তার বাড়িও আছে পাঁচতলা একটা বাড়ি। অনেকেই যারা বলছে তার 1,46,00,000 টাকা সম্পদ এবং টাকা মনি রহমানের কাছে ছিল এবং তার কিন্তু শেষ দিকে কিন্তু যে চিকিৎসা টোটালি হয়নি, সে 3 মাসের মধ্যে অসুস্থ ছিল, তার কোনো চিকিৎসা করা হয়নি, সে 7-8 দিন যাবৎ বিছানায় প্রস্রাব পায়খানা করছে। যারা তাদের বাসায় কাজ করতো তারাও কিন্তু এই সম্পর্কে অনেক কিছু বলছে যে না, তার চিকিৎসা পরিপূর্ণ হয়নি। আসলে আমরা যেটা দেখলাম যে দেখেন, টাকাই কি সব? যে ছেলেটাকে দত্তক নিছিল এবং যে মেয়েটাকে দত্তক নিছে তারা কিন্তু সেই টাকার জন্যই কিন্তু তাকে চিকিৎসা করেনি। 1,46,00,000 টাকা, সে কিন্তু বিনা চিকিৎসায় মরার মতো মানুষ না, তার তো প্রচুর টাকা আছে। তার যে সমস্যাটা হয়েছিল সে কিন্তু ওই টাকা দিয়ে সুস্থ হতে পারতো, কিন্তু তার মেয়ের জামাইয়ের কাছে কিছু টাকা দিছে, যেটা আমার শোনা মতে তারা বলতেছে যে না, টাকাটা দিয়েছিল, টাকা চাওয়ার পরে তার মেয়ের জামাইয়ের সাথে তার ঝগড়া, তুমুল ঝগড়া লাগছে। এই ছেলেটাও কিন্তু তার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, মিসবিহেভ করছে। যারা তার আশেপাশে ছিল অঞ্জনা রহমানের, অনেকে এই কথাগুলো বলছে। আসলে এটা কতটুকু সত্য এটা দর্শক আপনারাই জানেন এবং যারা তার আশেপাশে ছিল তারাও জানে। যদি অঞ্জনা রহমানের সাথে আসলে অন্যায় করা হয়ে থাকে, সে যেই করেছে তার যথাযথ শাস্তি হওয়া উচিত। দর্শক আপনারা এই ব্যাপারটা নিয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অঞ্জনা রহমানকে আপনাদের কেমন লাগতো সেটাও জানাবেন।